চার ধরনের কনসিলার প্যালেটের ডিটেইল ভিডিও। ভিডিওটা হারিয়ে যাওয়ার আগে সেভ করে নাও। পিএসসি নিতে পারি আমি, ম্যাকেজমিয়া নিতে পারি, এগুলোও কিন্তু লো রেঞ্জের মধ্যে ভালো, ফুল লো ঠিক বলবো না, মিডিয়াম রেঞ্জের মধ্যে ফুল কাভারেজ ভালো প্রোডাক্ট। পিএসসির স্পটলাইট কনসিলার প্যালেট।
Spotlight কনসিলার প্যালেট, ব্র্যাকেটে লিখে রাখো অল ইন ওয়ান।
আচ্ছা, টিশোলোর এই হাইড অ্যান্ড সিক এই প্যালেটটাই আমি ইউজ করব, ঠিক আছে? হাইড অ্যান্ড হাইড, আমি এই প্যালেটটা আজকে ইউজ করব টিশোলোর, ঠিক আছে? এটা হচ্ছে টি16-র, এখানে 12টা কালার আছে, মোটামুটি সব রকম কালারই দিয়ে দিয়েছে। আর এই কালারগুলো কনসিলার হিসাবে ইউজ হয় এবং সেগুলোকে পিএনএফ এর কনসিলার প্যালেট, এটার প্রাইস হালকা হালকা ওর স্কিনে স্পট আছে, ভালো করে দেখো, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, হালকা হালকা রয়েছে, প্লাস হেয়ার রয়েছে। তো আমি এখানে কি করব, আমি এক হতে পারে এই কালারটা ইউজ করতে পারি, প্রোডাক্টের নাম নয়, এস অফ বেস ওদের একটা মানে ক্যাটাগরির কথা বলা হচ্ছে, ঠিক আছে? এবার এই প্যালেটটা কি কাজ করে, হাই কাভারেজ একটা প্যালেট, এটা কাজ করে হচ্ছে কন্ট্যুর প্যালেট হিসাবে, কারেক্টার হিসাবে, কনসিলার প্যালেট। এটা কখনোই বেস প্যালেট হিসাবে কাজ করে না, ক্লিয়ার?
মানে সবগুলোই
এটা বেস প্যালেট নয়, এটা কনসিলারের কাজ করবে, কন্ট্যুরের কাজ করবে, কারেক্টারের কাজ করবে, তিনটে কাজ করবে। দিয়ে দিয়েছে contour palette, concealer, corrector and concealer, contour, corrector and concealer, তিনটে।
এটা হাই কভারেজ দিয়েছে না?
এটা কিন্তু ফুল কাভারেজ, হাই কাভারেজ হতেই পারে, কিন্তু বেস প্যালেট এটা নয়।
আচ্ছা।
বেস প্যালেট সবাই।